বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের আমি এইখানে যেই পানির চক্র, যে বিন্দু বিন্দু যে পানি জমা হয় গ্লাসের গায়ে, এই পরীক্ষাটা তোমাদের আজকে করে দেখাবো। বলেছিলাম যে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু পানি জমা হয়, সেটা নিয়েই আজকে আমাদের পরীক্ষাটা। সো আমরা কীভাবে পরীক্ষাটা করি সেটা তোমাদের আজকে লাইভ দেখাবো। লাইভ দেখাবো, ভিডিওতে তোমাদের দেখাবোর চেষ্টা করবো। অবশ্যই যদি এরকম ভিডিও তোমরা পছন্দ করে থাকো, অবশ্যই এটা লাইক শেয়ার করবে, তাহলে এই ধরনের ভিডিও তৈরি করতে আমি আরও বেশি উৎসাহ পাবো।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি। প্রথমে আমরা একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের ভিতরে আমরা কিছু পানি দিয়ে নিলাম, জানিস তাড়াতাড়ি গ্লাসটা ঠান্ডা হয়ে যায়। এরপরে আমরা চেষ্টা করব কিছু তোমাদের বরফ রাখা বরফের টুকরোগুলো এখানে আমরা দিয়ে দিব। এখানে তোমরা চাইলে আট থেকে দশ টুকরো বরফ দিতে পারো। যত বেশি বরফ দিবে পরীক্ষাটা তত তাড়াতাড়ি সম্ভব, তাড়াতাড়ি শেষ করা সম্ভব হবে। মানে তাড়াতাড়ি তোমরা গায়ে তা গ্লাসের গায়ে হচ্ছে বিন্দু বিন্দু পানি জমা সেটা দেখতে পারবে। আমি এখানে কিছু বরফ দিয়ে নিলাম। এখন বরফ দেওয়ার পর হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। আস্তে আস্তে জিনিসটা তোমরা লক্ষ্য করবে যে গ্লাসের গায়ে যে গ্লাসের গায়ে যে কী হবে, যে পানি শিশুর হবে। এটা একটা আমি বলে রাখতে চাই, আমি যখন যেখানে করেছিলাম সেখানে বাতাসটা অফ করে রেখেছিলাম, কারণ সাউন্ডের জন্য, রেকর্ডের জন্য এটা করা উচিত হয়নি আমার। যত বাতাস থাকবে, বাতাসই তো জলীয় বাষ্পটা থাকে, তাই না? বাতাস যদি প্রবাহিত না হয়, যদি এখানে বাতাস না আসে, বাতাসটা তো ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। তারপর এখানে হয়েছে, তোমরা চেষ্টা করবে যেখানে বাতাস আছে বা সামথিং ওখানে ওইখানে করতে। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমরা বিন্দু বিন্দু যদি খেয়াল করো, বিন্দু বিন্দু অলরেডি আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তো বিন্দু বিন্দু অলরেডি বিন্দু বিন্দু পানি জমা হয়েছে, এর জন্য অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখানো সম্ভব না। আর যদি চাও তোমরা পুরোপুরি লাইভ একটা ভিডিও এক্সপ্লেন এক্সপ্রেস করতে, তা সেটাও আমাদের বলতে পারো, সেটাও আমরা দেখাবো অবশ্যই। আর মানে ক্যামেরাতে একটু সমস্যা ছিল, এর জন্য অত ভালো ক্লিয়ার করে দেখতে পাইনি। হয়তো নেক্সট ভিডিও কোনো একটা ভিডিও আবার তৈরি করবো, যেটাতে সরাসরি সুন্দরভাবে লাইটিং, প্রপার লাইটিংয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো এই যে বিন্দু বিন্দু পানি জমা হচ্ছে, এইভাবে কীভাবে জমা হচ্ছে সেটা জানো যে জলীয় বাষ্প, বাতাসে কি জলীয় বাষ্প থাকে, জলীয় বাষ্প যখন বরফের সাথে বাড়ি খেয়ে, মানে বরফের সাথে যখন সংস্পর্শে আসে, ওখানে ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভালো লাগছে তোমাদের এই ভিডিওটা। ধন্যবাদ।